ছোটোবেলায় স্কুলের দরজায় বিক্রি হওয়া সেই কুলের আচার আজও যেন মিস করি। যতই বানাই না কেন সেই আচারের স্বাদ যেন আজ আসে না। হ্যালো এভরিওয়ান, আমি সেজুতি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে কুলের আচার। তো ছোটোবেলার স্বাদটা তো আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু অতি সহজেই কিভাবে আপনারা কুলের আচার বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর অনেক দিন পর্যন্ত এটাকে স্টোর করে রাখতে পারবেন তারই রেসিপি আজকে আমি নিয়ে চলে এসেছি। তো শীতের সময় দেখবেন যে কুলগুলো পাওয়া যায় সেগুলোকে আপনারা শুকিয়ে শুকিয়ে আচার করতে পারেন, বা দেখবেন বাজারে এরকম শুকনো কুল কিনতে পাওয়া যায়। সেই শুকনো কুলটা কিনে একদিন রোদ রোদে শুকিয়ে নিতে হবে। যতই শুকনো থাকুক না কেন একটু শুকিয়ে নিলে ভালো। আর তার মধ্যে যদি নোংরা কিছু থাকে বেছে ফেলে দিবেন। বেছে ফেলে এটাকে ধুয়ে নিতে হবে। কুলগুলোকে ভালো করে ধুয়ে গরম জল বসিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে কুলগুলোকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, যেন কুলটা ভিতর থেকে নরম হয়ে যায় আর যে বোটাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নেওয়া যায়। সেই কারণে এটাকে এভাবে সিদ্ধ করে নিতে হবে। আরেকটা কাজ করবেন, এই যে যেটা সিদ্ধ করলাম, সিদ্ধ করা কুলগুলোর জলটা ফেলে দিতে গেলে কি হয়, কুলের মধ্যে যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলো চলে যায়। আর ভালো করে ওটাকে ধুয়ে নেবেন। গরম জলটা ফেলে ভালো করে ধুয়ে যে কুলগুলো আছে বোটাগুলোকে ছাড়িয়ে একটু ফাটিয়ে ফাটিয়ে নেবেন। কুলগুলো যখন ফাটানো হবে ফলে কি হবে, ভিতর পর্যন্ত মশলাটা যাবে আর কুলের আচারটা খেতে ভালো লাগবে। এখানে আমি এক কিলোর মতন গুড় নিয়েছি। গুড়টাকে আমি সামান্য একটু জল দিয়ে এভাবে ফুটতে দিয়েছি। গুড়টাকে ভালো করে এভাবে গলিয়ে নিতে হবে। যদি আপনাদের গুড়ের নোংরা থাকে তো এইভাবে যখন গুড়টা পুরোটা গলে যাবে, আপনাদের কাছে যদি বড় জালির ছাকনাটা থাকে সেই ছাকনাটা দিয়ে ছেঁকে নিতে পারেন। তাহলে কি হবে, গুড়ের নোংরাটা চলে যাবে। তারপরে আবার পুনরায় কড়াইয়ের মধ্যে দিয়ে এভাবে গুড়টাকে ফুটতে দিতে হবে। তার তার মধ্যে যে কুলগুলোকে ফাটিয়ে রেখেছিলাম সেই কুলগুলো অ্যাড করে দিতে হবে। কুলগুলো ফাটিয়ে দিতে গেলে কি হয় যে মশলাটা যেহেতু ভিতর পর্যন্ত ঢুকে, ফলে কুলের আচারটা খেতে টেস্ট লাগে। এদিকে যে আমি কুলের আচারের মধ্যে আমি মশলাটা দিব তার জন্য বেশি না, কয়েকটা মাত্র আমি শুকনো লঙ্কা নিয়েছি, কেন এটা মিষ্টি আচার যেহেতু এটাতে বেশি ঝাল দিব না। আর এর মধ্যে দিয়ে দিব জিরা এই দেড় চামচের মতন, আর সামান্য একটু মৌরি। আর কিছু এর মধ্যে অ্যাড করব না, এই তিনটাই উপকরণ দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে উলিয়ে নিতে হবে। উলোনো হয়ে গেলে তারপরে এটাকে ঠান্ডা করে শিলপাটাতে এটাকে গুঁড়ো করে নিতে হবে। যেহেতু সামান্য পরিমাণ শিলপাটাতে গুঁড়া করলে সেটা মোলায়েম একটা পাউডার করা যায়। এবার আমি এটা যখন আমার ফুটে যাবে তারপরে এর মধ্যে আমি লবণ আর হলুদ অ্যাড করে দিব। আমার এই আচারটাতে ভুল হয়েছিল যে আমি কুলগুলো সম্পূর্ণ ফাটাইনি, ফলে যেই আমি গুঁড়ে দিয়েছি সব কুলগুলো এরকম রসগোল্লার মতন ফুলে ফুলে গেছিলো। তো পরে পরে আমি খোন্তা দিয়ে কেটে কেটে আমি কুলগুলোকে ফাটিয়েছিলাম। তো এই ভুলটা আপনারা করবেন না। প্রথমেই আপনারা কুলটাকে সিদ্ধ করে নিয়ে অবশ্যই কুলটাকে ফাটিয়ে নেবেন, তাহলে একবারেই আপনাদের আচারটা করতে সহজ হবে আর খেতেও টেস্ট লাগবে।
এটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর এটা ভাতের থেকে বেশি খালি মুখে খেতেই খুব ভালো লাগে। খালি মুখেই মনে হবে যে বাটিতে করে আপনি আধা বাটি এমনিই খেয়ে শেষ করে দিতে পারবেন। তো এইভাবে যখন কষাতে কষাতে আমাদের যখন গুড়টা একদম পুরো শুকিয়ে আসবে, তারপরে আমরা এর মধ্যে যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা আন্দাজ মতন দিয়ে দিব। ব্যাস, আর কিছুই না। আর সামান্য একটু যদি আপনাদের কাছে বিট লবণ থাকে, একটু কুলের আচারে অবশ্যই বিট লবণ দিবেন, বিট লবণের ফ্লেভারটা ভালো আসে। আর এটাকে টিকসই করার জন্য আমি এর মধ্যে দিব দু চামচের মতন ভিনিগার। তো ভিনিগারটা দেওয়ার ফলে এই আচারটা আমি দেখাবো আপনাদেরকে যে ছ মাস হয়ে গেছে আমার আচারটা বানানো, আমার এখনও আচারটা ভালো আছে, কিচ্ছু হয়নি। এটা ছ মাস কেন, এক বছর পর্যন্ত রেখে দেন, কিচ্ছু হবে না। এই আচারটাতে এক ফোঁটাও নষ্ট হবে না। তো ফলে আপনারা এই যে এর মধ্যে জল দিয়েছি, জলে সিদ্ধ করেছি, যে ভয় পাবেন যে কদিন এই আচারটা নষ্ট হয়ে যাবে, একদমই আচারটা নষ্ট হবে না, এটা আমার গ্যারেন্টি। এই আচারটা বানানো আমার মার্চ মাসে, আর এখন চলছে আগস্ট মাস। তো সামান্য এইটুকু আচার আমার বেঁচে আছে, দেখে বুঝতেই পারছেন যে আচারটা আমার এক ফোঁটাও নষ্ট হয়নি। আর আচারটা আমি কোনো রকমই কাঁচের বয়াম নয়, একদমই প্লাস্টিকের একটা কৌটোতে রেখেছি। তো যে কোনোই কৌটোতে রাখেন না কেন, এইভাবে যদি আপনারা আচারটা বানান, আপনাদেরও আচার এইরকম টেকসই হবে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।